আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel New First Choice. তো ভিউয়ার্স, আবারও একটি নতুন নতুন ডিজাইন নিয়ে আসলাম আপনার জন্য। একেবারে ডিফারেন্টলি দেখতেই পাচ্ছেন আপনার নিচে যে ঘেরটা আছে গাউনের, একেবারে ডিফারেন্টলি। আর আমাদের এই গাউনগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান গাউন, দেখতে পাচ্ছেন ঈদ কালেকশন। নিচে আপনার অ্যাপ্লিক কাটার করা এবং আপনার এটা যে কাজটা দিয়েছে মেরর আর রিয়েল স্টোনের কাজ করা দিয়েছে, এই কাজটা দিয়েছে। আর আপনার গোল্ডেন সুতোর কাজ দিয়েছে, একেবারে ডিফারেন্টলি দেখতে পাচ্ছেন। ঘেরটা অনেক বড়, অনেক বড়। তো ভিউয়ার্স, এটা ডিফারেন্টলি যেটা নিয়ে আসছি, এটার ফুল বডিটা যেভাবে কাজ করা, আপনার রিয়েল স্টোন, আপনার মেররের কাজ করা, আপনার বুকটা দেখেন একেবারে জোস কাজ দেখতে পাচ্ছেন, একেবারে জোস কাজ বুকটা। আর হাইনিকের উপরে দেখতে পাচ্ছেন, হাইনিকের উপরে অনেকে বলছেন যে ভাইয়া হাইনিক থাকলে কিছু দিয়েন, তাই হাইনিক আপনার গাউনগুলি আনা। আর এটা কালার হবে আপনার ছয়টা কালার, ছয়টা কালার হবে, যদিও আমি আপাতত কালার হাতে দুইটা পেয়েছি। দেখতে পাচ্ছেন ফুল হাতাটা কাজ করে স্টোনের, দেখতে পাচ্ছেন ফুল হাতাটা কাজ করা। আর এগুলি সাইজ আসবে আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ আসবে। আর প্রাইস আসবে এগুলি আপনার চার হাজার পাঁচশো টাকা। একেবারে ডিফারেন্টলি প্রাইসগুলি আসবে আপনার চার হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার রিয়েল স্টোন আর মেরোরের কাজ করা, ফুল বডি কাজ করা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই টাইপের আপডেট কিছু পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের যে শোরুমটা আছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় ফ্যাশন হাউস, এখানে আসলে একেবারে আপডেট নিত্য নতুন প্রতিদিন আপনার নতুন নতুন ড্রেস পাবেন, নতুন নতুন গাউন পাবেন, থ্রি পিস পাকিস্তানি পাবেন। আর আমাদের যে শোরুমটা আছে আমি এক নজর দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার এগুলি সব Pakistani dress, Pakistani three piece, আপনার ইন্ডিয়ান, বোম্বের, পাকিস্তানি সব ধরনের সারারা ঘাড়ারা দেখতে পাচ্ছেন, বাচ্চাদের আইটেম আছে। তো ভিউয়ার্স, আমাদের এই শোরুমটা যদি আসেন আপনি সব ধরনের কালেকশন পাবেন আমাদের এখানে, কারণ আমরা সব ধরনের কালেকশনই রাখি, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপরে যে কালারটা আছে, আমি এই গাউনটার আরেকটা যে কালারটা আছে, জোস একটা কালার, সেই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, একেবারে জোস একটি কালার। এটা কালারটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, একেবারে ডিফারেন্টলি দেখতে পাচ্ছেন। আর নিচটা একবারে ফুল ঘেরটা আপনার কাজ করা গাউনের দেখতে পাচ্ছেন। এগুলো ব্রাইডাল গাউন আপনি দেখতে পাচ্ছেন, আপনার মেরোর আর রিয়েল স্টোনের কাজ করা। আর নিচগুলি কিন্তু ভিউয়ার্স, এগুলি কিন্তু আপনার অ্যাপ্লিক কাটার করা দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু আপনার অ্যাপ্লিক কাটার করা। এই দেখেন ফুললি অ্যাপ্লিক কাটার করা, আর ফুল ঘেরটা আপনার কাজ করা, স্টোন রিয়েল স্টোনের কাজ করা, আর আপনার মিররের কাজ করা। এগুলো সাইজ আসবে চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ আসবে। আর প্রাইসগুলি আসবে একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা। প্রাইসগুলি একেবারে রিজনেবল প্রাইস আসবে চার হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের যে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি ঢাকা বা ঢাকার বাইরে থেকে আপনি নিতে পারবেন, যে কোনো ডিস্ট্রিক্টে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিই। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।